Z H Television.
আলো আঁধারের লুকোচুরি খেলায় অবশেষে আলোর মুখ দেখতে যাচ্ছে রংপুরের একমাত্র কাঁচা ও ভারী শিল্প প্রতিষ্ঠান শ্যামপুর চিনিকল লিমিটেড। মালিকানা চিনিকলগুলোর বেড়াজালে আটকিয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার শ্যামপুর চিনিকল সহ দেশের ছয়টি চিনিকলের আখ মাড়াই বন্ধ ঘোষণা করে। এর ফলশ্রুতিতে চিনিকল এলাকাগুলোর অর্থনীতি মুখ থুবড়ে পড়ে, জনজীবনে নেমে আসে আমাবস্যার ঘোর অন্ধকার। শ্যামপুর চিনিকল পুনরায় চালুর দাবিতে এলাকার ছাত্র জনতা সহ বিভিন্ন সংগঠন ও রাজনৈতিক দল দীর্ঘ চার বছরে একাধিক কর্মসূচি পালন করে। হাসিনা সরকারের অভ্যুত্থানের পর আন্দোলন আরও বেগবান হয়ে উঠলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টা বন্ধ চিনিকলগুলো পর্যায়ক্রমে চালুর ঘোষণা দেন। শ্যামপুর চিনিকলটি প্রথম পর্যায়ে চালুর ঘোষণা দেওয়ায় অত্র অঞ্চলের ছাত্র জনতা ও আখ চাষিরা আনন্দ মিছিল সহ আখ রোপণে ব্যস্ত হয়ে পড়েছেন। আখ চাষিরা বলেন,
নাম কি? হ্যাঁ, কি করতেছেন?
আব্দুল হক। কিসের আখ কাটতেছি, জমিতে লাগাবো।
কি
হ্যাঁ, সুগার মিল চালু হয়েছে, শ্যামপুর সুগার মিল।
গাড়ি তো আছে, এই হিসাবটা এখন
এলে কি করতেছেন?
এখন বীজ গাছতেছি, এখন মিল চালু আছে, মিল চালু আছে তো সেই জন্য বীজ গাছতেছি।
পাইছো। তারপর আমার নাম মকসুদুল হক। আমরা কুশিয়ারের বীজ কাটতেছি কুশিয়ার লাগার জন্য। আমরা শ্যামপুর সুগার মিল চালু হওয়ার কথা শুনছি, এখন কুশিয়ার না হলে ফের চালু করবো কি দিয়ে? এই জন্য আগামীর জন্য ছাব্বিশ সালে কুশিয়ারটা যেতে পারি সেই অনুপাতে আমরা দেড় থেকে দুই হাজার একর কুশিয়ার লাগাবো। এই অনুপাতে আমরা কিন্তু সবাই আখচাষি সমিতি, এই এলাকার জনগণ সবাই চিন্তা ভাবনা করিয়ে কুশিয়ারটা লাগার সেই হিসাব লাগাচ্ছি বীজ কাটো।
আব্দুল জলিল। কাজ করতেছি কুশারের খেতে নাগার জন্যে। শ্যামপুর সুগার মিল চালু হচ্ছে তো, ওই জন্য আমি আট কুশের বেশি নাগতেছি।
আমরা আখ লাগার জন্য ইয়া করতেছি। ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে অনুরোধ, আমাদের আখটা আকারে চাষ করার জন্য ভালো কর্মকর্তা দরকার, এমডি স্যার, তারপর ফিল্ড অফিসার। ফিল্ড অফিসারে বিশেষ করে আমাদের বেশি প্রয়োজন, কারণ হলো ফিল্ড অফিসারের মাধ্যমে আখ চাষটা বেশি হয়।
সাদ্দাম, আমি একজন আখ চাষি এবং এই আমাদের শ্যামপুর সুগার মিলের আঠারো একর জমিতে আমরা তরুণ উদ্যোক্তারা তিন চারজন মিলায় আখ লাগাইছি। কর্পোরেশনের রংপুর অঞ্চলের একমাত্র ভারী প্রতিষ্ঠান এই শ্যামপুর সুগার মিল। বিগত হাসিনা ফ্যাসিস্ট সরকারের আমলে তাদের ভুল সিদ্ধান্তের কারণে আমাদের এই লাভজনক প্রতিষ্ঠানটি বন্ধ হয়েছে। আমাদের আখ চাষি এবং সম্মিলিত এলাকাবাসীর প্রচেষ্টায় এই বর্তমান কেয়ারটেকার সরকার মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব এবং সংশ্লিষ্ট যারা এই শিল্প কর্পোরেশনের সঙ্গে জড়িত, তারা এই সুগার মিলটি পুনরায় চালুর প্রজ্ঞাপন জানিয়েছে এবং শ্যামপুরবাসীর পক্ষ থেকে এবং আখ চাষিদের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। এবং সাথে যারা এর ফলে আমাদের লোকাল যারা এর পিছনে সময় দিয়েছে তাদেরকেও ধন্যবাদ এবং বিশেষ করে ধন্যবাদ ইলেকট্রিক মিডিয়ার ভাইরা, যারা সর্বাক্ষণিকভাবে এই শ্যামপুর সুগার মিলটি চালুর প্রক্রিয়ায় সর্বাত্মক সহযোগিতা করেছে এবং বিভিন্নভাবে বিভিন্ন নিউজ প্রচার করেছেন। তাই আমি শ্যামপুরবাসীর পক্ষ থেকে, আখ চাষি ভাইদের পক্ষ থেকে সবাইকে অনুরোধ করব বেশি করে আখ লাগান, যাতে আগামীতে আমাদের সুগার মিলটি যথাসময়ে আখ মাড়াই কার্যক্রম চালাইতে পারে।
আখ রোপণের লক্ষ্যমাত্রা অর্জনের চেষ্টায় মাঠে নেমে পড়েছে চাষিরা। অতি দ্রুত এমডি ও সিডিএ নিয়োগ সহ কারখানা সংস্কারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সরকারের নিকট জোর দাবি জানিয়েছে আখ চাষি ও স্থানীয় জনতা। S A Prince, news desk, Z H television.
Z.